আজকে আলোচনা করব নতুন এক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রবেশ করেছে নদী গবেষণা ইন্সটিটিউট। নিয়োগ বিজ্ঞপ্তির পদ এক নং পদ হচ্ছে ভান্ডার রক্ষক, বেতন গ্রেড চোদ্দ, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি। দুই নং পদ অডিট সহকারী, বেতন গ্রেড চোদ্দ, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি। তিন নং পদ কংক্রিট টেকনিশিয়ান গ্রেড এ, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। চার নং পদ টেলিফোন অপারেটর, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পাঁচ নং পদ মেকানিক গ্রেড এ, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে অটোমোবাইল ট্রেড বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত অথবা কারিগরি শিক্ষা বোর্ড হতে অটোমোবাইল ট্রেডে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। খ নং সত্র সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা। ছয় নং পদ কাঠমিস্ত্রি গ্রেড বি, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ নং শর্ত কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত। গ নং শর্ত সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা। সাত নং পদ পাম্প সাত নং পদ পাম্পম্যান বা পাম্প চালক, বেতন গ্রেড সতেরো, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। খ নং শর্ত কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত হতে হবে। আট নং পদ ডাকরুম সহকারী, বেতন গ্রেড আঠারো, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সংশ্লিষ্ট কাজে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নয় নং পদ গবেষণা বেয়ারার গ্রেড এ, বেতন গ্রেড বিশতম, পদ সংখ্যা একটি, কোনো শিক্ষিত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দশ নং পদ অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে।
বয়স সীমা একই জুন দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা ও শারীরিক প্রতিবন্ধী কোটাধারীদের জন্য আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। আবেদন ফি জমাদানের তারিখ পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং আবেদন ফি জমাদানের শেষ তারিখ উনত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে প্রসেস। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইন প্রসেসে। এক থেকে ছয় নং পদের জন্য আবেদন ফি দুইশত তেইশ টাকা টেলিটক চার্জ সহ। সাত থেকে দশ নং পদের জন্য একশত টাকা, টেলিটক চার্জ সহ একশত বারো টাকা। তো ভিউয়ার্স, এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।